বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং এই বছরের মধ্যে আশা করা যাচ্ছে এই দেশটি সেনজেনের মর্যাদা লাভ করছে। এই দেশটি অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Serbia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এছাড়া রয়েছে সার্বিয়ার Visa টি আপনি কিভাবে লাভ করবেন, কিভাবে আপনি অল্প সময়ের Visa পাবেন এবং যাওয়ার পরে কোন কোন পেশায় কাজ রয়েছে এবং কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন এবং Serbia যাওয়ার পরে আপনার ভবিষ্যৎ কি, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও আয়োজন। যারা Serbia যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Serbia, এই Serbia দেশ হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। বর্তমানে সার্বিয়ার Visa হচ্ছে প্রচুর পরিমাণে। এখন পর্যন্ত একটি Visa রিফিউজ হচ্ছে না, সকলেই Visa লাভ করছেন এবং সকলেই সাকসেস হচ্ছে। আমরা ইতিমধ্যে বেশ কিছু Visa লাভ করতে পেরেছি। এখন জানাচ্ছি আপনাদেরকে ফ্লাইটের সুসংবাদ। দর্শক, ইনশাল্লাহ আগামী মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু যাত্রীর একটি ফ্লাইটের ব্যবস্থা করেছি। এটি হতে পারে সাত তারিখ, আট তারিখে হতে পারে। আমরা কোম্পানির শিডিউল পাওয়ার সাথে সাথে আমরা ফ্লাইটের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আগামী দশ মার্চের মধ্যেই ফ্লাইটের ব্যবস্থা হচ্ছে। এবং যারা আরো Visa পেয়েছেন তাদের বিএমইটি হওয়ার জন্য অলরেডি বিএমইটিতে বই জমা পড়েছে। এগুলো বিএমইটি হয়ে আসার পর এগুলোর আমরা ফ্লাইটের ব্যবস্থা করছি এবং আরো আরো Visa আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। আশা করা যাচ্ছে আগামী দু তিন দিনের মধ্যে আমরা আরো বেশ কিছু Visa লাভ করছি। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান তারা সার্বিয়ার জন্য দ্রুত আমাদের কাছে ফাইল জমা করুন এবং Serbia পৌঁছে আপনার নিজ নিজ কাজে যোগদান করুন। দর্শক, যারা এই স্বপ্নের দেশ Serbia যেতে চান, চলুন দেখে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনাদের জন্য কি কি কাজ রয়েছে সার্বিয়াতে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব সার্বিয়াতে কাজ করবেন, এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি থাকে এখনই জমা দিবেন, না থাকলে ফ্লাইটের আগেও আপনি দিতে পারবেন। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি আপনারা দু সিস্টেমে পাওয়ার সম্ভাবনা আছে।
একটি হচ্ছে নর্মাল সার্ভিসে জমা দেওয়া, আরেকটি হচ্ছে ফাস্ট ট্র্যাক সার্ভিসে Visa লাভ করা। এই জেনারেল সার্ভিস, নর্মাল সার্ভিসে যদি আপনি Visa লাভ করতে চান তাহলে কমপক্ষে সময় লাগবে আট মাস, সর্বোচ্চ সময় এক বছর পনেরো মাসও লাগতে পারে। আবার যারা ফাস্ট ট্র্যাক সার্ভিসে দ্রুত Visa লাভ করতে চান তারা Visa পাবেন দু থেকে তিন মাসের মধ্যে। টোটাল চার মাসের মধ্যে আপনি সার্বিয়ার ভিসাটি লাভ করতে পারবেন ফাস্ট ট্র্যাক সার্ভিসের মাধ্যমে। আমরা জেনারেল সার্ভিসের জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি এবং ফাস্ট ট্র্যাক সার্ভিসের জন্য কত টাকা প্যাকেজ মূল্য নিচ্ছি, ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা নিশ্চিত Visa পেতে চান তারা সার্বিয়ার জন্য আবেদন করুন এবং সার্বিয়ার Visa লাভ করে সার্বিয়া গমন করে আপনার কাজে যোগদান করুন। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।